तन्हा तन्हा यहाँ पे जीना ये कोई बात है, ना साथ तेरा कोई तो ये कोई रात है। किसी को प्यार दे दे, किसी का प्यार ले ले, सारी जहां में ये तो प्यारी बात है। तन्हा तन्हा यहाँ पे जीना ये कोई बात है, ना साथ तेरा कोई तो ये कोई रात है। किसी को प्यार दे दे, किसी का प्यार ले ले, सारी जहां में ये तो प्यारी बात है। तन्हा तन्हा यहाँ पे जीना ये कोई बात है। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য সমাজসেবী দিদি। তো দিদিকে নিয়ে কথা বলতে এসেছি। তো দিদি, সমাজসেবী দিদি কালকে একটা ভিডিও করেছেন এবং ভিডিও করেছেন, কোথার থেকে ভিডিও করেছেন, কিভাবে ভিডিও করেছেন কিছু কিন্তু বোঝা যায়নি, মানে কোন জায়গায় দাঁড়িয়ে তিনি ভিডিওটা করলেন ঠিকঠাক বোঝা গেল না। কিন্তু কথা হচ্ছে উনি তার এই যে প্রিয় দিদি, মানবাধিকার দিদি, I mean Sangeeta দি, এই যে সেই দিদির মানে যে যেই যেই প্রোটোকলগুলো মেনটেন করে দিদি ভিডিও করার জন্য বলেছে যে সেখানে নাইটি পরা যাবে না, কিন্তু সেটা কিন্তু কালকে দিদি রুলসটা ব্রেক করলো। দিদি কিন্তু দিদির মুখের ওপরে একদম কালিমা লিপ্ত করে দিল। কারণ দিদি এই জিনিসগুলো, আমাদের মানবাধিকার দিদি যিনি রয়েছেন সে কিন্তু এই জিনিসটা তার এই ওয়ান অ্যান্ড অনলি বোনকে আর কি এটা বলেছিল মেনে চলার জন্য। কিন্তু দিদি কিন্তু কালকে প্রথমেই রুলস ব্রেক করলো কি না, হ্যাঁ, নাইটি পরে এসে ভিডিও করতে। এতদিন এই দিদি চিৎকার করেছেন নাইটি পরা মহিলারা হচ্ছে চরিত্রহীন নোংরা মহিলা, মানে যেটা চিনার ফ্যামিলি, নাইটি ফ্যামিলি, এইটা একটা ফ্যামিলি, সর্ব জায়গায় নাইটি পরে যায়। সর্ব জায়গায় মিন্স পাড়ার মধ্যে নাইটি পরে ঘোরাঘুরিটাকে উনি সর্ব জায়গায় নাইটি পরে ঘোরার কথা বলেছেন। মানে এমন ব্যাপার, মানে বিয়ে বাড়িতেও চিনারা নাইটি পরে যাচ্ছে, তারপরে ওর নাম কি বলে, পাড়া প্রতিবেশীদের যে কোনো অনুষ্ঠানেও নাইটি পরে যাচ্ছে, এরকম আর কি বোঝাতে চেয়েছে। তো সেখানে দিদি কালকেই একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দিদি কিন্তু নাইটি পরে বসে পড়লেন। এবার নাইটি পরে বসে দিদি এই যে আমাদের মানবাধিকার দিদি যেই যেই কথাগুলো বলেছেন যে কি না পার্সোনাল অ্যাটাক করা যাবে না, ভিডিও টু ভিডিও কথা হবে, পার্সোনাল অ্যাটাক হবে না, হ্যাঁ, ভিডিও বহির্ভূত কোনো কথা বলা যাবে না, হ্যাঁ, এবং নাম ধরে কথা বলতে হবে। তা দিদি ওখানে নাম ধরে কথা বলেনি, ওর নাম কি বলে, চিনার মাকে আমাবস্যা বলেছে, সেটা মেনে নেওয়া যায়, কারণ ওরা একজন ব্লগার, কোনো সময় যে কোনো সময় কেস ফেস করে দিতে পারে। তো দিদি বলছে আমি এতদিন জানতাম না সমালোচনা কি করে করে, এখন আমি জেনেছি কি করে সমালোচনা করতে হয়। তাহলে সেই ক্ষেত্রে আমি এটা ঠিক করলাম যে যখনই আমাকে কেউ কেউ পার্সোনাল অ্যাটাক করবে, আমি কিন্তু তার নামে হ্যাঁ একেবারে কোনো কিছু না, সোজা থানায় যাব, একটা দাম করে আমি তার নামে একটা জিডি ঠুকে দিয়ে আসবো। আমার সঙ্গে একদম তেড়িবেড়ি করা যাবে না, কারণ এখন আমার মাথার ওপরে আমার দিদির হাত রয়েছে। সেই কারণে নো একেবারে টু ফ্যাঁ কেউ করবে না, টু ফু একদম হবে না। যখনই আমাকে পার্সোনাল অ্যাটাক করবে তখনই কিন্তু আমি তার নামে গিয়ে জিডি করবো। তা দিদি, এটা পার্সোনাল অ্যাটাক আপনাকে কেউ করলে আপনি জিডি করবেন, একদম ঠিক কথা, করতেই পারেন, কোনো ব্যাপার না। কিন্তু তার আগে তো আপনাকে এটা মেনটেন করতে হবে যে আপনি অন্যকে পার্সোনাল অ্যাটাক করবেন না করবেন না, করলে কতটা করবেন, কতটা তাকে জামা কাপড় খুলে উলঙ্গ করে দাঁড় করাবেন, না জামা কাপড় কিছুটা রেখে তাকে মুখের দ্বারা ধর্ষণ করবেন, কি কি কাজ করবেন, সেটা তো আপনাকেও মেনটেন করে চলতে হবে, তাই না? আপনি অন্যকে পার্সোনাল অ্যাটাক করবেন, আপনি অন্যকে বলবেন তার তিন মাসের মধ্যে এই ওর নাম কি বলে, নয় মাসের মধ্যে তিনবার প্রেগনেন্ট, একটা মেয়েকে আপনি নয় আট নয় মাসের মধ্যে তিনবার প্রেগনেন্ট করবেন, বাচ্চা ওয়াশ করাবেন, তাকে লিভিং রিলেশন বলবেন, তাকে মানে কি বলবো নোংরা চরিত্রের বলবেন, তার মাকে বলবেন, পুরো বলছেন, আপনি বলছেন পুরো ফ্যামিলিটাই করাপ্টেড, মাও পরকিয়া করে, বাবাও পরকিয়া করে, ঠাকুমাও পরকিয়া করে, নাতনিও পরকিয়া করে, মানে দাদা বৌদিকে বাদ রেখেছেন আর কি। দাদার তো চরিত্র বিশ্লেষণ হয়ে গেছে অনেকদিন আগে, আপনার বিনোদনের ভাইয়ের মানে ওর নাম কি বলে চ্যানেল থেকে দাদার চরিত্রের বিশ্লেষণ হয়ে গেছে যে দাদাও আর কি এই মেয়েটার সঙ্গে বিয়ে হওয়ার আগে আবার অন্য জায়গায় ইন্টু কুলু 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 করার চেষ্টা করেছিল, হ্যাঁ মানে সেখানে সুযোগ পায়নি, তাই জন্য অগত্যা এই মেয়েটাকে বিয়ে করেছে, মানে দাদার চরিত্র খারাপ প্রমাণ করা হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। তো আপনি একজনকে নোংরা প্রমাণ করার জন্য তাকে নোংরা বলবেন, তার মাকে নোংরা বলবেন, তার বাবাকে নোংরা বলবেন, তার চোদ্দ গোষ্ঠীকে নোংরা বলবেন, আপনার এখতিয়ারের মধ্যে আছে, তাই না? কিন্তু সেই মেয়েটাকে প্রোটেক্ট করার জন্য যখনই অন্য কোনো ক্রিয়েটার মুখ খুলবে, তখনই আপনাকে যখনই সেও পার্সোনাল অ্যাটাক, মানে পার্সোনাল অ্যাটাক না, আপনার আয়নাটা আপনার সামনে মুখের সামনে তুলে ধরবে যে দিদি আপনি যে চরিত্র নিয়ে এত বিশ্লেষণ মারাচ্ছেন, আপনার চরিত্রটা কি ভাই একটু বলুন তো, একটু বলুন তো। বারো ক্লাসে মেয়ে পড়ছে, তখন মা প্রেম প্রীতিতে মজে হোটেল হোটেলে মারিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, আমার কথা নয়, এটা আমার কথা নয়, কার কথা? স্বনামধন্য দিদির কথা। দিদি নিজেই নিজের ভিডিওর মধ্যে এইসব বক্তব্য বিশ্লেষণ করে রেখেছেন, বলেছেন হ্যাঁ আমি প্রেম করেছিলাম, কখন না যখন আমার মেয়ে বারো ক্লাস পরীক্ষা দেবে। ভাবুন, বারো ক্লাস পরীক্ষার মতন একটা ভাইটাল পরীক্ষা, সেই সময় মায়েরা ব্যতিব্যস্ত থাকে যে আমার বাচ্চার রেজাল্ট কেমন হবে সেটা নিয়ে, কারণ স্ট্রিম চেঞ্জটা তারপরেই সাধারণত ছেলেমেয়েরা করে, তাই না? হায়ার এডুকেশনে বারো ক্লাসের পরেই দেখবেন ছেলেমেয়েরা চেষ্টা করে, যারা অত্যন্ত ভালো স্টুডেন্ট তারা জয়েন্টে বসার চেষ্টা করে, তারা ডাক্তারি ইঞ্জিনিয়ারিং কোনো লাইনে যাওয়ার চেষ্টা করে, হ্যাঁ। তারপরে আরও অনেক অন্য অন্য এখন বিভিন্ন রকম ভাগ বেরিয়ে গেছে, কেউ কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে, প্রচুর ভাগ রয়েছে এখন। কে কোন দিকে পড়লে, তার কোন দিকটা দিয়ে পড়াশোনা করলে কত তাড়াতাড়ি এগোতে পারবে সেটা তারা চিন্তাভাবনা কিন্তু বারো ক্লাস পরীক্ষা দেওয়ার আগে আগেই করে নেয় যে বারো ক্লাস পরীক্ষা এটা আমার টার্গেট, আমি এই রেজাল্ট করব, এরপরে আমি এই স্ট্রিমে পড়াশোনা করব বা আমি এই লাইনে পড়াশোনা করব, তাই না? সেখানে সেই সময় ওইরকম একটা ভাইটাল পরীক্ষার সময় মা কিসে ব্যস্ত? মা হাঁটুর বয়সী একটি ছেলের সঙ্গে প্রেম পিরিতিতে ব্যস্ত। তো সেখানে যদি চীনা নয় মাসে তিনবার প্রেগনেন্ট, এই কথাটা বলার পরিপ্রেক্ষিতে যদি দিদিকে এখন কেউ আয়না দেখিয়ে বলে, দিদি এই চরিত্রের বিশ্লেষণটা আপনি করতে পারেন না, আপনি করতে পারেন না, চীনা বাইশ তেইশ বছরে যেই নোংরামিটা করছে, আপনি পঞ্চাশ বছরে এসে সেই একই নোংরামি চালিয়ে যাচ্ছেন, তাহলে নোংরাটা কে আগে বলুন। আপনি চীনা একটা সম্পর্কের মধ্যে থেকে কখনো অন্য পুরুষের সঙ্গে শুয়ে পড়েনি, চীনা একটা সম্পর্কে থেকে কখনো অন্য পুরুষের সঙ্গে বেড শেয়ার করে ফেলেনি, সে তাকে বের করে দেওয়া হয়েছিল বাড়ি থেকে, তাই সে বাড়ির বাইরে বেরিয়ে গিয়ে তারপরে সে এই এই যেই সম্পর্কটার মানে কি বলবো তার ঘাড়ের মধ্যে চাপানো হয়েছিল, সেই সম্পর্কটাকে সে কি করেছে যে হয়তো জিদের বশে হোক, রাগের বশে হোক, অভিমানের বশে হোক, যে না যেই স্বামীর সঙ্গে পাঁচ বছর সংসার করলাম সেই স্বামী আমার চ্যাটিংটা মেনে নিতে পারলো না, আমি চ্যাটিং করেছি, আমি ক্ষমা চেয়েছি, সেটাকে আমাকে ক্ষমা করতে পারলো না, আমি সেখানে ঠিক আছে ও লোকের কাছে বলে বেড়াচ্ছে তো আমি নোংরা চরিত্রের মেয়ে, ঠিক আছে আমি লোক লোকের কাছে প্রমাণ দেবো আমি নোংরা চরিত্রের মেয়ে, তাহলেই যদি ও শান্তি হয় সেটাই আমি করব। আমার মনে হয় সেই জায়গা থেকে চীনা গিয়ে কমিউনিটি পোস্টের মধ্যে স্বীকার করে নিয়েছে আমি মানে একটা পরকীয়া সম্পর্কে লিপ্ত রয়েছি, এবং তার নামও একেবারে বলে দিয়েছে। তো এটা আমার মনে হয় চীনা কিছুটা অভিমানবশত করেছে, অভিমানবশত কিছুটা করেছে, কারণ যেই স্বামীর সঙ্গে পাঁচ বছর, একটা দুটো বছর না, পাঁচ বছর সংসার করার পরে সেই স্বামী যখন সেকেন্ডের মধ্যে সেই বউকে ছুঁড়ে ফেলে দিতে একবারও চিন্তা করে না, তখন সেই স্ত্রীর কিন্তু অভিমান হওয়াটা স্বাভাবিক। এবার সেখানে সেই মেয়েটা বেরিয়ে গেল, সেই মেয়েটা নিজে নিজের অপরাধ স্বীকার করলো, কিন্তু তাকে একটা সুযোগ দেওয়া হলো না। এবং সেই মেয়েটাকে কি করা হলো, পুরো উলঙ্গ করে ওয়াইটির মাঝখানে দাঁড় করিয়ে দেওয়া হলো, জামা কাপড় খুলে জামা কাপড় খুলে দাঁড় করিয়ে দেওয়া হলো। তাকে বোঝানো হলো, ভাই তুমি গোপনে তুমি গোপনে কারো কাছে কারোর সঙ্গে নাম কি বলে ওই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে উলঙ্গ হয়েছো ভাই, এবার তোমাকে সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ হয়ে তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সাইজ কি তোমাকে ভিউয়ার্সদের দেখাতে হবে, এবং ভিউয়ার্সরা দেখবে আর হাততালি দেবে আর মজা নেবে আর কটূক্তিযুক্ত কম মানে comment তোমার comment বক্সে লিখে যাবে, সেটাকে তোমাকে সহ্য করতে হবে ভাই। সেটা ছয় মাস হোক, সেটা নয় মাস হোক, সেটা এক বছর হোক, তোমাকে ছিঁড়বে, লোকে ইনকাম করবে, তোমাকে ছিঁড়বে, লোকে ইনকাম করবে, তোমাকে তোমার পরিবারকে সহ্য করতে হবে। সেখানে সেই মেয়েটার প্রোটেকশনের মানে কথা ভেবে কেউ যদি আমার দিকে মানে দিদির দিকে হাত তোলেন, আঙুল তোলেন, তখন দিদি সেটা সহ্য করবে না, দিদি সেটা হজম করবে না, দিদি সোজা চলে যাবে কোথায়, জিডি করতে। এটা হচ্ছে দিদির বক্তব্য। তা বলছে দিদি, এই রকম চিন্তা ভাবনা নিয়ে আর যাই হোক সমালোচনা তো করা যায় না, তাই না? এই রকম চিন্তা ভাবনা নিয়ে সমালোচনার জগতে থাকা যায় না। আপনি সোশ্যাল মিডিয়ায় কাজ করবেন, আপনি সোশ্যাল মিডিয়ায় এসে অন্য মহিলাদের চরিত্র বিশ্লেষণ করবেন, তাদের ফ্যামিলিকে চরিত্রহীন বলবেন, অথচ আপনাকে কেউ আপনার চরিত্র নিয়ে কথা বলবে না, আপনার দিকে আঙুল তুলবে না। আপনার মেয়ে অর্ধনগ্ন হয়ে এসে ওয়াইটির ক্যামেরার সামনে এসে নৃত্য করে যাবে, এইটুকু হাফ প্যান্ট, ভাই হাফ প্যান্ট পরারও একটা মানে লেভেল আছে, একটা নমুনা আছে, হ্যাঁ, একটা ভদ্রতা সভ্যতা বলে বস্তু আছে। অত বড় একটা মেয়ে চীনারকে বিশ্লেষণ করে যাচ্ছেন, চীনা কোনোদিনও ক্যামেরার সামনে এইরকম করে আসেনি। আপনার মেয়ের বয়সী একটা মেয়েকে নিয়ে আপনি দিন রাত্রি শোয়াচ্ছেন আর উঠাচ্ছেন, পরপুরুষের সঙ্গে শোয়াচ্ছেন, প্রেগনেন্ট করছেন, ওঠাচ্ছেন, শোয়াচ্ছেন, প্রেগনেন্ট করছেন, ওঠাচ্ছেন, অথচ আপনার বাড়ির মেয়েটা হাফ প্যান্ট পরে এসে ল্যাঙটের মতন প্যান্ট পরে এসে ক্যামেরার সামনে এইরম এইরম করে ডান্স করছে, সেটা ভাই সবাইকে সহ্য করতে হবে, হজম করতে হবে। কেউ মুখ খুললেই আপনি তাকে জিডি করার ভয় দেখাবেন। বাহ ভাই বাহ, ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়। হ্যাঁ, তাহলে সোশ্যাল মিডিয়াটা ছেড়ে দিন, সোশ্যাল মিডিয়াটা ছেড়ে দিন। সোশ্যাল মিডিয়ায় ক্যামেরার সামনে মুখ খুলে এসে আপনি দশটা কাউকে কথা বললে আপনিও দশটা কথা শোনার হ্যাঁ মানসিকতা রাখুন, মানসিকতা রাখুন। পার্সোনাল অ্যাটাক আপনাকে কেউ যেচে করে না, আপনি পার্সোনাল অ্যাটাক করেন তবেই গিয়ে আপনাকে পার্সোনাল অ্যাটাক কেউ করে। সুতপাকে আপনি যথেষ্ট নোংরাভাবে হ্যারাস করেছেন। সুতপা আপনাকে নিয়ে ভিডিও করতো?
সুতপা আপনাকে নিয়ে ভিডিও করতো, তখন সুতপা ম্যান্ডিকে নিয়ে ভিডিও করতো, সেই সময় থেকে আপনি সুতপার পেছনে লেগে পড়েছিলেন হাত ধুয়ে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে দিনের পর দিন দিনের পর দিন সুতপাকে মেন্টাল হ্যারাস করে গেছেন। তারপরে গিয়ে এখন আপনাকে যখন সুতপা অ্যান্সার ব্যাক করে তখন কিন্তু নিতে পারেন না, তখন বলেন আপনাকে বিক্রি করে খাচ্ছে, অথচ তার আগে সুতপাকে বিক্রি করে কিন্তু আপনি খেয়ে নিয়েছেন, সুতপাকে বিক্রি করে খেয়ে নিয়েছেন। আজকের ডেটে যখন সুতপা আপনাকে অ্যান্সার ব্যাক করে তখন বলেন আরে কি করবে, ওর তো ভিউজ নেই, ওকে কেউ দেখে না, আরে ওকে কেউ পাত্তা দেয় না, পাতে নেয় না, তাই এখন আমার কাছে হ্যাঁ আমাকে ধুয়ে খাচ্ছে। তো একটা কথা বলি, দেখুন আপনি কালকে একটা ভিডিওতে বললেন যে চীনার ভিডিওতে মানুষ দৌড়াদৌড়ি করে যায় কেন? কারণ মানুষ নোংরামি দেখতে ভালোবাসে, সেই কারণের জন্য চীনার ভিডিও মানুষ দেখে। তো আপনার বক্তব্য নোংরা জিনিস youtube এ রিচ দেয়, youtube নোংরা জিনিসকে রিচ দেয়, একদম ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন। এই জন্যই আপনার চ্যানেলের রিচটা বেশি, সুতপার চ্যানেলের রিচ কম, কারণ সুতপা আপনার লেভেলে গিয়ে নোংরামি করতে পারে না যেটা আপনি করতে পারেন, তাই না? যে কোনো সময় যে কোনো মানুষকে, মেয়েকে বাবার সাথে শুইয়ে দিতে পারেন, বাবার চরিত্র, যে কোনো মেয়ের বাবার চরিত্র, মায়ের চরিত্র, ঠাকুমার চরিত্র, বয়স্ক একটা ঠাকুমাকে পর্যন্ত আপনারা ছাড়েন। বয়স্ক একজন ঠাকুমা, মানে চীনার ঠাকুমা অত বয়স্ক একজন মহিলা, সেই মহিলার চরিত্র পর্যন্ত অ্যানালাইসিস করতে আপনারা ছাড়েন না, আপনাদের রুচিতে একবারও বাঁধে না। মানে উনি নাচেন, উনি ক্যামেরার সামনে এসে নাচেন, উনি যথেষ্ট হাসি খুশি একজন মহিলা, উনি যেহেতু ক্যামেরার সামনে এসে আনন্দ করেন, নাচানাচি করেন, তার মানে ওনার মতন এত কুরুচি সম্পূর্ণ কুরুচিশীল মানুষ পৃথিবীতে একটাও হয় না। ওই রকম ঠাকুমা বলেই এইরকম নাতনির জন্ম হয়েছে, মানে এইরকম নোংরা নাতনি হয়েছে যে কি করে না ঘরে বর রেখে অন্য পুরুষের সঙ্গে ইন্টুকুলুকুলু করে, ইন্টুকুলুকুলু করে। আপনি বলছেন চীনার মা এবং বাবা রিলস করছে, কি জন্য রিলস করছে না চীনার মা, কারণ চীনার বাবা, চীনার মা, চীনার ঠাকুমা, চীনার দাদা, চীনা কারো সব চরিত্র ভালো নেই, সব কজন হচ্ছে করাপ্টেড ফ্যামিলি, পরকীয়ায় লিপ্ত, ওই জন্য একজন আরেকজনকে কি করে সাহায্য করে, ওই জন্য কেউ কাউকে কিচ্ছু বলে না, কারণ সবই তো একই গোয়ালের গরু। তো সেখানে চীনার মায়ের কি হয়েছে না চীনার মা এখন রিলস করছে, যেই রিলস গুলো দেখে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই যে রিলসগুলো করছে চীনার বাবা এবং মা এই বয়সকালে, হুম, কেন করছে এগুলো? এই নোংরামিগুলো কেন করছে? কারণ হচ্ছে ওনারা viral হতে চাইছেন, চীনার মা viral হতে চাইছে। এবং চীনার মা যখনই viral হবে তখনই চীনার বাবাকে ছেড়ে চীনার মা আবার আরেকটা নতুন সম্পর্কে ইন্টুকুলু কুলু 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 করতে যাবেন। দিদির কথা তা বলছি, দিদি আপনিও তো সর্ষে খেতে গিয়ে, হ্যাঁ এই যে কি একটা গান জানি, গানটা আমার মনে পড়ছে না, করেছিলেন রিলস আমি দেখেছিলাম, ধাম করে লাফ দিয়ে একটা কোনো উঁচু জায়গায় দাঁড়িয়েছিলেন, সেখান থেকে ধারাম করে লাফ দিয়ে বেশ রাস্তার মধ্যে নেচে নেচে এইরকম এইরকম করে একটা করেছিলেন না? তা বলছি আপনিও তো নিশ্চয়ই viral হওয়ার জন্য ওই সর্ষে ক্ষেতের মধ্যে গিয়ে রিলসটা করেছিলেন। ওই যে যেইটা হাইকোর্টের দিন যেই শাড়িটা পরে গেছিলেন সেই শাড়িটা পরে রিলসটা করেছিলেন, হ্যাঁ ব্ল্যাক আর ব্লু ওই যে স্কাই কালারের ফুল দেওয়া দেওয়া যে তাঁতের শাড়িটা জামদানি। তা বলছি আপনিও তাহলে কি ওই বনে বাদারে সর্ষে খেতে গিয়ে রিলসগুলো করেছেন viral হওয়ার জন্য? যে viral টা হলেই আপনি হ্যাঁ কি করবেন, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমি চোখের কোণে, হ্যাঁ তো সেই রকম আপনিও ইন্টুকুলুকুলু করতে যাবেন, আপনিও ইন্টুকুলুকুলু মানে ইন্টুকুলুকুলু তো করছেন, তা ইন্টুকুলুকুলু এটা বন্ধ করে আবার আরেকটা সম্পর্কে যাবেন নাকি? মানে আপনার কথা অনুযায়ী তাই বলছে, মানে চীনার মা একটা সম্পর্কে লিপ্ত রয়েছে চীনার বাবার সাথে, তো চীনার মা যখনই viral হবে, হাতে টাকা পয়সা চলে আসবে, তখন চীনার মা কি করবে, চীনার বাবাকে ক্যাট করে একটা লাথি মেরে আবার নতুন সম্পর্ক একটা জোগাড় করে সেখানে ইন্টুকুলুকুলু করতে যাবে। তাহলে আপনার তো অলরেডি দুটো সম্পর্ক আছে আমরা জানি, একটা আপনার যাকে রেখেছেন ঘরে ঘরে আর কি পোষ্য করে, হ্যাঁ পোষ্য করে রাখবো তোমায়, রাখবো আমার পায়ের নিচে, আরে পোষ্য করে রাখবো তোমায়, রাখবো আমি পায়ের নিচে। আরেকজন কাজল করে রাখবো তোমায়, রাখবো আমি চোখের কোণে। তাহলে দুজন যে আছে আপনার, হ্যাঁ সেই দুজনকে বাদ দিয়ে তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে ইন্টুকুলুকুলু করবেন? মানে এই লজিকে যদি আমরা ধরে নিই তাহলে এই লজিকে তো এটাই আসে, তাহলে আপনিও মানে চ্যানেল খুলে আপনি কি করছেন, রিলস তৈরি করছেন কিসের জন্য? না আপনিও viral হবেন, এবং আপনিও viral হলে এই দুটো পুরনো সম্পর্ককে বাদ দিয়ে আপনি আবার নতুন ইন্টুকুলুকুলুর খোঁজে যাবেন। মানে সত্যি তা বলছি দিদি, ইন্টুকুলুকুলু করার শখ যে আপনার এখনো আছে তার প্রমাণ কিন্তু ওয়াইটির আর কি দাদা কিন্তু দিয়ে দিয়েছে, আমরা দেখে নিয়েছি সেই প্রমাণ, তাই না? তো সেখানে আপনার চিনার মাকে নিয়ে এই বিশ্লেষণটা না করলেও পারতেন। আপনার চিনার মাকে নিয়ে বিশ্লেষণ করার আগে মানে আপনি এটা বিশ্লেষণ করে কিন্তু একটা জিনিস করলেন যে আপনারও যে আবার নতুন করে ইন্টুকুলুকুলু করার শখ জেগেছে সেটা কিন্তু মানে প্রমাণ দিয়ে দিলেন। শখ জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উড়ি উড়ি বাবা, আরে উড়ি উড়ি বাবা কি দারুণ। ইন্টুকুলুকুলু করার যে আপনার ইচ্ছাটা জেগেছে সেটা কিন্তু আজকে আপনি কিন্তু প্রমাণ করে দিলেন। দেখুন পরে কিন্তু বলবেন না ভাই আমার সম্বন্ধে আমার চরিত্রে কোনো রকম দাগ লাগানো হয়েছে, না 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 না, আপনি যেটা বললেন আপনার লজিকেই আপনাকে বললাম। এবার আপনি বলছেন চীনা অত্যন্ত লোভী, চীনা অত্যন্ত লোভী একটা মেয়ে ছেলে, নোংরা অসভ্য, হ্যাঁ একদম নোংরা চরিত্রের একবারে লোভী একটা মেয়ে ছেলে। কারণ কি না চীনা জুয়ার অ্যাড প্রমোট করছে, ওকে কোনো প্রমোশন অ্যাডগুলো দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে জুয়ার অ্যাড। যেই গেমগুলো খেলার কথা বলছে এগুলো ইউটিউবের গাইডলাইনের বাইরে, এবং সেইগুলো ও দেখাচ্ছে বলে ওর চ্যানেলে কপিরাইট গাইডলাইন, youtube গাইডলাইন যেটা রয়েছে, হ্যাঁ সেই কপিরাইট গাইডলাইনগুলো পড়ছে। কপিরাইট গাইডলাইন তো youtube গাইডলাইন যেটা থাকে সেটা পড়ছে, স্ট্রাইক youtube গাইডলাইন স্ট্রাইক পড়ছে। এর আগে পড়েছে, তোমরা দেখেছো একটা, ওর এর আগে একটা মানে আর কি গেমিং অ্যাপ প্রমোট করেছিল সেই জন্য পড়েছিল, আবার এর মধ্যে একটা করেছিল সেটার জন্য মানে ভিডিও প্রাইভেট করেছে, সেটাতেও নাকি ওর স্ট্রাইক পড়েছে। সেই জন্য দিদি বলছেন, তো দিদি ও ওই কারণের জন্যই কিন্তু ওর গেমিং অ্যাপগুলোকে ওর ছোট চ্যানেলটা চিনার শর্টসে যেটা আছে, চিনার শর্টসে ওই চ্যানেলে ওটা প্রমোট করছে, ওখানে কিন্তু ওর ভিউজ কম হবে, কিন্তু তবুও করছে, টাকার দরকার। তা আমরা তো এখানে টাকা রোজগার করতে এসেছি। আপনি যদি মানে নিজের স্বামীর অসুস্থতাকে কেন্দ্র করে হাসপাতালের মানে গেটের সামনে দাঁড়িয়ে টাকা ইনকাম করতে পারেন, টাকা তুলতে পারেন, একটা ছোট্ট বাচ্চাকে ইস্যু করে যে তার মায়ের ওপর থেকে, তার মাথার ওপর থেকে তার মা চিরতরে সরে গেছে, মা একেবারে মৃত্যুবরণ করেছে, দেখিয়ে যদি সেই বাচ্চাটাকে দাঁড় করিয়ে গুটি হিসাবে ব্যবহার করে আপনি টাকার পর টাকা, টাকার পর টাকা তুলতে পারেন, হ্যাঁ তাহলে চীনা পরিশ্রম করে, চীনার কাছে প্রমোশনাল অ্যাড আসছে, সেই অ্যাডগুলো চীনা করে হ্যাঁ তো টাকা ইনকাম করতেই পারে, কারণ আলটিমেটলি দিনের শেষে গিয়ে টাকার জন্যই তো এখানে এসছে, তাই না? এবং ও এখন যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, আপনার ভাই চলে গেছে হাইকোর্টে, আপনার ভাই হাইকোর্টে চলে গেছে, তো হাইকোর্টে একটা কেস লড়তে গেলে চীনাকেও তো সেইভাবে তৈরি হতে হবে, ওরও তো টাকার দরকার। আপনি তো গিয়ে সাহায্য করে দিয়ে আসবেন না, তাই না দিদি? আপনি গিয়ে নিশ্চয়ই চীনাকে সাহায্য করবেন না, বা আপনার ভাই কুরিয়ার করে নিশ্চয়ই ওকে টাকা পাঠিয়ে দেবে না যে নাও ভাই তুমি বাচ্চা নেওয়ার জন্য লড়াই করছো, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিলাম, হুম, সেটা করবে না তো। তাহলে ওকে ওর এই যে এই কেসগুলো লড়ার জন্য, ও নিজের পেট চালানোর জন্য, ও নিজের সন্তানকে নিজের কাছে আনার জন্য, নিজের মাথার ওপরে একটা ছাদ তৈরি করার জন্য, নিজের পায়ের তলার মাটি শক্ত করার জন্য ওকে তো ইনকাম করতেই হবে। এবং সেই ইনকাম করার জন্য যদি ও প্রমোশনাল অ্যাড পায় তাহলে সেটা তো করবেই দিদি। তো প্রমোশনাল অ্যাড তো আপনি পান না, তো কি করবেন? আমি হলপ করে বলতে পারি, যদি এই প্রমোশনাল অ্যাডগুলো আপনার কাছে আসতো না, আপনি এইসব বড় বড় লেকচারই মারতেন না, দিব্যি এই এইসব অ্যাডগুলো করতেন, দেখতেন এরপরে ওই অ্যাডগুলো নিয়ে গলাবাজি করতে আপনি বসে যেতেন। দেখুন, নেশার জিনিস খারাপ আমরা জানি, নেশার জিনিস খারাপ আমরা সবাই জানি, কিন্তু দেখুন বড় বড় সেলিব্রিটিরা নেশার জিনিসের অ্যাডভার্টাইজ করে। হ্যাঁ, এই যে রজনীগন্ধা, তারপরে আরও কী সব সব জিনিসগুলো হয় দেখবেন টিভিতে, হুম, নেশার জিনিসের অ্যাডভার্টাইজমেন্টগুলো কিন্তু তারা করে। মিল বাই ঠেঙ্গে তিন ইয়ার, হ্যাঁ বলে বেশ ইসের অ্যাডগুলো করে, দেখেছেন তো? তো সেখানেও কিন্তু ওটাও কিন্তু সমাজের মানুষের জন্য ক্ষতিকারক ক্ষতিকারক। এবং এই অ্যাডভার্টাইজগুলোকেও কিন্তু বলে দেওয়া হয় যে এটাতে কিন্তু নেশা হতে পারে, যারা খেলবেন নিজের দায়িত্বে খেলবেন। দেখবেন নিজে পরে একটা লাইন বলে দেওয়া হয়, নিজের দায়িত্বে খেলবেন। তো এবার মানুষের ব্যাপার, মা কেউ যদি জেনে বুঝে খেলে খেলবে, আর যদি কেউ মনে করে না এইটা এই গেমটা খেললে হ্যাঁ আমার নেশা হয়ে যেতে পারে এবং সেই নেশার থেকে আমার ক্ষতি হয়ে যেতে পারে, হ্যাঁ তাহলে আমি সেই গেমটা খেলবো না, সেখান থেকে দূরে থাকবে, হুম, তাই না? তো আপনি সেখানে বলছেন যে ও হচ্ছে লোভী, তার লোভী ভাই কে নয়, আপনিও তো যথেষ্ট লোভী যে মানুষ, তার মানে একেবারে ইসে দিয়ে দিয়েছেন, একটা বাচ্চাকে কেন্দ্র করে নিজে নিজে ইনকাম করেছেন, গিফট নিয়েছেন, ফ্রিতে ফ্রিতে ব্যাঙ্গালোরে গিয়ে নিজের ট্রিটমেন্ট করিয়ে এসছেন, তারপরে নিজের মেয়ের গিফট, নিজের গিফট, নিজের স্বামীর গিফট, একেবারে সমস্ত কিছু লুটে পুটে যতটা নেওয়া যায় নিয়েছেন। তো কাজেই সেই ক্ষেত্রে অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের আঙুলটা, নিজেদের দিকে একটু আঙুলটা তুলুন, আগে নিজের বিশ্লেষণ করুন, তারপরে এদের বিশ্লেষণগুলো করুন দিদি, তাহলে ভালো লাগবে, বুঝতে পেরেছেন? আগে নিজের চরিত্রের বিশ্লেষণটা করে তারপরে এদের বিশ্লেষণগুলো করুন, তাহলে দেখতেও ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে, হ্যাঁ, এবং সমস্ত জিনিসটা দৃষ্টিনন্দন হবে, বুঝতে পেরেছেন? তো এইটুকু বলেই আজকে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা subscribe করনি করে দিও, বুঝতে পেরেছো? না হলে কিন্তু আমি খুব কষ্ট পাবো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর একটা কথা বলে দিই যে আজকে মানে কেন রবীন্দ্রসঙ্গীত একটা গাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সত্যি কথা বলতে হুম রবীন্দ্রসঙ্গীত তোমাদের গেয়ে শোনাতে পারছি না, কারণ রবীন্দ্রসঙ্গীত যখনই গাইবো তখনই একটা কপিরাইট চলে আসবে ভিডিওর মধ্যে, তখন আমাকে ভিডিওটা পুরো প্রাইভেট করে দিতে হবে। সেই কারণের জন্য আজকে ইচ্ছা থাকলেও তোমাদের একটা রবীন্দ্রসঙ্গীত শোনাতে পারলাম না।